ধানমন্ডি ঢাকার অভিজাত এলাকা বা এলিট এরিয়া বললে যে অংশের কথা অবশ্যই বলতে হয় তা হচ্ছে ধানমন্ডি। প্রতি বর্গমাইলে তিপ্পান্ন হাজার পাঁচশো নব্বই জন বাসিন্দার এই ঘনবসতিপূর্ণ এলাকার অধিকাংশ জায়গা মাত্র অর্ধ শতাব্দী আগেও ছিল উলুখাগড়া আর সন গাছের রাজ্য এবং দিগন্ত বিস্তৃত ধান ক্ষেত। এখানে পর্যাপ্ত পরিমাণে ধানের চাষ করা হতো বিস্তীর্ণ এলাকা জুড়ে। খালি মাঠ আর জলাশয় দেখা যেত এখানে। কালভদ্রে দেখা মিলত দুই একজন মানুষের। পুরো ধানমন্ডি জুড়ে বর্তমানে শত শত অট্টালিকা দেখা গেলেও একসময় এটি ছিল শুধুই ধান ক্ষেত আর ছোট একটি গ্রাম। এমনকি এর নামকরণের পিছনেও রয়েছে এই ধান ক্ষেত। দেশভাগের আগেও অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের আগে ব্রিটিশ শাসনামলে এখানে বসত বিশাল ধানের হাট। বাংলা হাট শব্দটির উর্দু ও ফার্সি প্রতিশব্দ হলো মন্ডি বা মান্ডি। এই ধান বিক্রির হাট তথা মান্ডি থেকেই নামকরণ করা হয়েছে ধানমন্ডি। এই আবাসিক এলাকার সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো এর ভেতরে থাকা ধানমন্ডি লেকটি। বর্তমানে এটি লেক বা হ্রদ হলেও মাত্র অর্ধ শতাব্দী আগেও এটি ছিল একটি খাল। বর্তমান কারওয়ান বাজার যেখানে, সেখানে একটি নদী ছিল যার নাম হচ্ছে কারওয়ান নদী। সেই কারওয়ান নদী থেকে উৎপত্তি হয়ে মিলিত হয়েছিল মানে তুরাগ নদীর সাথে। কালের পরিক্রমায় খালের নাব্যতা হারিয়ে যায়, ফলে এটি হয়ে পড়ে আবদ্ধ জলাশয়। তারপর থেকেই ধানমন্ডি খালটি হয়ে যায় ধানমন্ডি লেক। এই ধানমন্ডির বত্রিশ নম্বর রোডেই থাকতেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই বত্রিশ নম্বর রোডের ছয়শো সাতাত্তর নম্বর বাড়ি, যেটা এখন বর্তমান জাদুঘর হিসেবে প্রচলিত। তো এখন যাব সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাদুঘর সেই বাড়িটাতে, যেটা এখন জাদুঘর হিসেবে পরিচালিত, সেই বাড়িতে আপনাদেরকে দেখানোর জন্য। আসসালামু আলাইকুম গাইজ, এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর রোড। আর আমি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি ধানমন্ডির এই বত্রিশ নম্বর রোডের ছয়শো সাতাত্তর নম্বর বাড়ি, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল, এখন সেটা জাদুঘর হিসেবে প্রচলিত। এই বাড়িটাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল সদস্যকে হয়েছিল।
তো সেই বাড়িটাতেই আমরা আজকে ঘুরতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দুঃখের বিষয় হচ্ছে এই বাড়িটাতে কোনো ধরনের ক্যামেরা বা মোবাইল, এমনকি বাটন ফোনও নিয়ে প্রবেশ নিষেধ, যার কারণে এর ভিতরে ভিডিও করার মতো কোনো পরিস্থিতি নাই। এখানে টিকিট কেটে ঢুকার আগে মোবাইল বা ব্যাগ যার যা কিছু আছে সবকিছু এক জায়গায় জমা রেখে তারপরে ভিতরে যেতে হয়। তো সেই কারণে আপনাদেরকে এর ভিতরের দৃশ্যটা দেখানো সম্ভব হলো না। কিন্তু আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে বঙ্গবন্ধুর ব্যবহৃত জামা কাপড়, জুতা সহ আরো অনেক কিছু, তার পরিবারের সদস্যদের ব্যবহৃত জামা কাপড়, জুতা, শেখ রাসেলের ব্যবহৃত সাইকেল, বেগম মুজিবের রান্নাঘরটা এখন পর্যন্ত সেরকমই আছে, তার ব্যবহৃত বাসন কোসনগুলো যত্ন সহকারে রাখা আছে। সেই বেগম মুজিবের হাতে তৈরি করা আচার কাচের বয়মে এখনো সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। তো এইখানে ঢুকলেই ভয়ে গা শিউরে ওঠে এই, এই বাড়ির ভিতরের দৃশ্যটা দেখলে। দেয়ালে এখনো রক্তের দাগ দেখতে পাবেন আপনারা। দেয়ালের অসংখ্য জায়গায় গুলির চিহ্ন, যেগুলো গুলি লেগে ফুটো হয়ে গেছে। মৃত্যুর দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে জামা কাপড় পরেছিলেন রক্তমাখা, সেই জামা কাপড়গুলো এখানে যত্ন করে রাখা হয়েছে দর্শনার্থীদেরকে দেখানোর জন্য, সুন্দরভাবে যত্ন সহকারে রাখা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মিশর, সম্ভবত মিশরের হচ্ছে প্রেসিডেন্ট একটা কোরআন শরীফ উপহার দিয়েছিলেন, অনেক বড় একটা কোরআন শরীফ, সেইটাও এখানে সুন্দরভাবে যত্ন করে রাখা হয়েছে। এছাড়াও এই বাড়িতে আসলে আপনারা আরো অনেক ইতিহাস দেখতে পাবেন। তো আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই এখানে আসবেন একবার হলেও। এখানে আসলে আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন।